আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another video. আজকে ভিডিওটা আমি আমার পাস্ট এক্সপিরিয়েন্স নিয়ে বলবো। পাস্ট এক্সপিরিয়েন্স শুধু আমার না, বলতে গেলে প্রত্যেকটা মানুষেরই পাস্ট কিছু এক্সপিরিয়েন্স থাকে। সেটার একটা টপিক হচ্ছে পাস্ট এক্সপিরিয়েন্সের ট্রমা। আমাদের প্রত্যেকজনের লাইফে একটা পাস্ট এক্সপিরিয়েন্স থাকে, সেখানকার হয়তো কোনো ভালো দিক থাকে অথবা কোনো খারাপ দিক থাকে। আমাদের লাইফে সমস্যা হয় কোনটা? খারাপ দিকগুলোর থেকে। সমস্যা হয় তখনই যখন আমাদের এই পাস্ট এক্সপিরিয়েন্স যেটা আমাদের লাইফে খুব বাজেভাবে ইফেক্ট ফেলতে শুরু করে। আমরা চাইলেও সেই জিনিসটাকে ইরেজ করতে পারি না, কিংবা আমরা চাইলেও সেটা আমাদের লাইফ থেকে দূরে সরাতে পারি না। যার জন্য হয় কি, আমরা কিন্তু একটা টাইম পর্যন্ত মুভ অনও করতে পারি না। এই জন্য আমার কাছে মনে হয় এই পাস্ট এক্সপিরিয়েন্সে যে ট্রমাটা আছে সেটার জন্য আমাদের ওয়ার্ক করা উচিত সবসময়। হয় না, যখন আমরা একা থাকি বা আমরা আমাদের আশেপাশে কোনো মানুষ থাকে না বা কথা বলার মানুষ পর্যন্ত আমরা পাই না, তখন কিন্তু সেই পাস্ট এক্সপিরিয়েন্সের ট্রমা যেটা আছে, যে আমরা মানে মেন্টাল যে ট্রমাটা আছে, ওইটা বারবার কিন্তু আমাদের সাথে সামনে আসে বা রিফ্লেক্ট করে আমাদের সামনে সেই জিনিসগুলো। আবার এমনও হয় যে আমরা নিজেরাও জানি না আমরা কি করছি বা কি হচ্ছে বা আমার সাথেই কেন হচ্ছে। আমরা বারবার এই চিন্তাই করি যে আমার সাথেই কেন হয় বা আমার সাথেই বারবার কেন হচ্ছে বা সৃষ্টিকর্তা আমাকেই কেন এত পরীক্ষা নিচ্ছে। এই জন্য হয় কি, আমরা সবসময় মনে করি যে সব কিছু মনে হয় আমার সাথেই হচ্ছে বা সব খারাপ কিছুই আমার সাথেই হচ্ছে। আসলে জিনিসটা এমন না যে সব কিছুই আপনার সাথে হচ্ছে বা সব কিছুই আমার সাথে হচ্ছে বা এমন কোনো কিছুই না। আমার মতো হাজারো মানুষ আছে বা আমার মতো লক্ষ কোটি মানুষ আছে যাদের সাথে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে তারা খারাপ কোনো একটা সিচুয়েশনের মধ্যে আছে। সবাই ভালো নেই দুনিয়াতে। কিছু কিছু জিনিস ইমোশনালি মানুষকে ড্যামেজ করে দেয়। আমরা এটা বলতে গেলে ফিজিক্যাল ড্যামেজ না, এটা ইমোশনাল ড্যামেজ, যার জন্য আমরা চাইলেও লাইফে মুভ অন করতে পারি না। ট্রমা থেকে নিজেকে বের করা যায়, বের করা যায় না এটা ভুল। অনেকে বের হয়ে যায়, আবার অনেকে বের হতে পারে না। যারা এটা থেকে বের হয়ে আসতে পারে তারা কিন্তু লাইফে সাকসেসফুল হয়ে যায়, কারণ তারা একটা পাস্ট এক্সপিরিয়েন্স ছিল বাজে একটা, এবং সেটার থেকে নিজেকে কোপ আপ করতে পারছে, সেটা থেকে বের হয়ে আসতে পারছে, সেটা থেকে বের হওয়ার রাস্তা জেনে গেছে, তাকে কেউ আর আটকাতে পারে না। কিন্তু যারা এই পাস্ট এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা থেকে বের হতে পারে না, তাদের কিন্তু অনেক বাজে একটা সিচুয়েশন ফেস করতে হয় ফিউচারে। কারণ তারা প্রতিনিয়ত মনে করে যে আমার সাথে হয়তো হচ্ছে বা আমার সাথেই হয়, এরকম কোনো কিছু চিন্তা ভাবনা করে। তো আমার একটা সাজেশন থাকবে, আপনাদের যদি এরকম পাস্ট কোনো ট্রমা থাকে লাইফে বা পাস্ট কোনো এরকম বাজে এক্সপিরিয়েন্স থাকে, আপনারা হচ্ছে আশেপাশে কোনো সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট এর সাথে তো কথা বলতে পারেন, সেশন নিতে পারেন, কাউন্সেলিং করতে পারেন। কারণ আমার কাছে মনে হয় কিছু কিছু মানে জিনিস হচ্ছে ফিজিক্যাল সমস্যা, কিছু কিছু জিনিস ইমোশনাল সমস্যা প্রত্যেকটা মানুষেরই থাকতে পারে। তো সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। তো সাইকোলজিস্ট চুজ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই তার ডিগ্রিটা দেখে নেবেন, কারণ আশেপাশে অনেক রকম শুনছি, অনেক রকম দেখছি, সাইকোলজিস্টদের ডিগ্রি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ যে না সে আপনার এই মানে ট্রমা নিয়ে বিশেষ করে কাজ করতে পারে না, যে না সে আপনার এটা ট্রিটমেন্টও দিতে পারবে না। তো এটাই, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।